फाइनल मैच में जो विनर टीम बने हैं चिपिंगडी साइलेंट किलर, चिपिंगडी साइलेंट किलर। चलिए, उनके कप्तान को बुलाना चाहूंगा, प्लीज कप्तान आइए, प्लीज कप्तान आइए और उनको सम्मान करेंगे हमारा बड़ा बाजार पीएस की एसआई सर, साधन सर, बड़ा बाजार पीएस के एसआई, प्लीज आप आइए। साधन सर के लिए एक बार जोरदार तालियां हो जाना चाहिए, प्लीज। चिपिंगडी साइलेंट किलर, hip hip! चिपिंगडी silent killer, hip hip! चिपिंगडी silent killer, hip hip!
সবাই ছবি তুলে জিতে হবে।
না, পরে ডালবো। এই যে আমাদের পান্ডে বাবু। না, কোনো চাপ নাই, পুরা কাড়া লড়াইয়ের ঝুমুর ঢুকা থাকবে ভিডিও।
চিপিংডি সাইলেন্ট কিলার দলের অধিনায়ক এবং কর্মকর্তার প্রতি বিশেষ অনুরোধ, আপনার সমস্ত খেলোয়াড় নিয়ে মাঠের মঞ্চের সামনে আসবেন। আপনাদের প্লেয়ার পেমেন্টটা নিয়ে যাবেন, প্রত্যেকটা প্লেয়ারকে নিয়ে আসবেন। আর সাথে সাথে আসবেন ক্লাসিক হিটার দলের অধিনায়ক এবং কর্মকর্তা বলছে বিশেষ অনুরোধ, আপনার সমস্ত খেলোয়াড়কে নিয়ে মঞ্চের সামনে আসবেন, প্লেয়ার পেমেন্টটা নিয়ে আসবেন, প্লেয়ার পেমেন্টটা নিয়ে যাবেন এখান থেকে, প্লিজ সমস্ত খেলোয়াড়কে নিয়ে আসবেন।